কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের ইনোভেশন সেলের উদ্যোগে Smart India Hackathon two thousand twenty three প্রতিযোগিতার মূল পর্বে গেল bbit ছয় পড়ুয়ার দল। গত ডিসেম্বর মাসে শুরু হওয়া দেশব্যাপী এই কর্মসূচিতে প্রায় একান্ন হাজার একশো বত্রিশটি আইডিয়া বা ধারণা সমাধানের জন্য জমা পড়ে। কেন্দ্রীয় সরকারের শিক্ষামন্ত্রক সেখান থেকে বারোশো বিরাশিটি আইডিয়া বা ধারণাকে বেছে নেয়। দেশের বিভিন্ন কলেজের সঙ্গে বাংলার দুটি ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিযোগিতার মূল পর্বে পৌঁছয়। এর মধ্যে রয়েছে বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি বা bbit. এই কলেজে ছয় পড়ুয়ার দেওয়া আইডিয়া এই প্রতিযোগিতায় স্বীকৃতি পেয়ে মূল পর্বে পৌঁছয়। সারা ভারতবর্ষের নিরিখে প্রতিযোগিতায় এই কলেজের স্থান শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ। বৃহস্পতিবার বিবিআইটির তরফে ছয় ছাত্রছাত্রীকে দেওয়া হলো বিশেষ সম্মান ও সংবর্ধনা। উপস্থিত ছিলেন পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল।
বাংলার যে সংস্কৃতি, বাংলার যে পরম্পরা, বাংলার যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদিক দিয়ে সেই জায়গাটা, পরিবেশটাকে তৈরি করে দিয়েছেন। যে পরিবেশের মধ্য দিয়ে, যে অ্যাডমিনিস্ট্রেশনের মধ্য দিয়ে, একটা চিন্তাভাবনার মধ্য দিয়ে আমরা যে বাঙালি, আমরা যে পারি, সেই জায়গা থেকে আজকে bbit কলেজের ছটি ছেলে তারা ম্যাড্রাসে গিয়ে আজকে ভারতবর্ষের মধ্যে চতুর্থ পঞ্চম জায়গা তৈরি করে নিতে পেরেছে। এই জায়গা থেকেই আজকের যে যতই বিভ্রান্ত করার চেষ্টা করুক না কেন, বাংলা সর্বদিক দিয়েই এগিয়ে যাচ্ছে, বাংলা সর্বদিক দিয়েই এগিয়ে যাচ্ছে সর্বক্ষেত্রে।
আরে লোগো নিচু করো, কি উঁচু তুলে যাচ্ছে সবসময়। তুলে দিচ্ছে তো, দেখছি তো।
কিন্তু আমাদেরকে একটা চক্রান্ত চলছে যে আমাদের ধর্মের নামে ধর্মের একটা বিভেদ তৈরি করার চেষ্টা করছে, ষড়যন্ত্র করার চেষ্টা করছে, এখানে যাতে ব্যবসা না হয় বিভিন্নভাবে ইডি, ইনকাম ট্যাক্স দিয়ে বিভিন্ন জায়গায় ব্যবসায়ীদের ওপরে আঘাত আনার চেষ্টা করছে, ছন্নভন্ন করে দেওয়ার চেষ্টা করছে, সেই পরিবেশটাই নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। তবুও আমরা মনে করি আমরা পারি, আমরা জয় করব, আমাদের জয় হবে।
দিলীপদা, আরেকটা প্রশ্ন, যেখানে দেখা যাচ্ছে যে এখন মানে প্রতিটা সংসারই কোনো না কোনো অশান্তি, সেখানে দাঁড়িয়ে আবার এখানকার যিনি কর্ণধার তিনি তার বাবা মার মূর্তি উন্মোচন করলেন, এটাই কিভাবে দেখছেন?
এটাই তো আমাদের ছাত্রছাত্রীদের আমরা বলি যে বড় হবে তখনই যখন তোমার মানবিকতার জায়গা তৈরি হবে, মনুষ্যত্বের জায়গা থাকবে, মানবিকতার জায়গা থাকবে, বাবা মাকে শ্রদ্ধা করবে, টিচারদের সম্মান জানাবে, তবেই তো সে জায়গার প্রকৃত শিক্ষা শিক্ষিত হবে। রামকৃষ্ণ পরমহংস সেটাই বলেছিলেন যে যে শিক্ষার প্রকৃত শিক্ষা নয় সেই শিক্ষার মুখে চাই। আমরা সেই জায়গাটা তৈরি করতে পেরেছি এবং যে যে ভাবধারায় আমরা সবসময় বলে আসছি, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতরি পিতরি পুণ্যে সর্বদেবতা জননী জন্মভূমিশ্চ স্বর্গাদেবী ও গরীয়সী।
আগামী দিনে এই এই ইনস্টিটিউট আরো সাফল্য হোক, এটা আপনি কামনা করেন?
আমরা তো অবশ্যই চাইব, আমরা বললাম যে এটা থেকে এরা প্রেরণা পাবে এবং সেটা নিয়ে আগামী দিন আমাদের ছেলেরা আরও এগিয়ে আসবে। এটাই সেই জায়গাটাকে, প্ল্যাটফর্মটা তৈরি হলো।
বিশেষ স্বীকৃতি স্বরূপ লাস্ট সেমেস্টারে এই পড়ুয়াদের ফি মকুব করার কথা ঘোষণা করেন সংস্থার চেয়ারম্যান জগন্নাথ গুপ্ত।
টিম লিডার হচ্ছেন চিত্রা দে। কি বলে? চিত্রা দে।
আর টিম মেম্বার হচ্ছে সোহম পটনায়ক, সোহম পটনায়ক। আর টিম মেম্বার দেবায়ন পাত্রা, আর টিম মেম্বার নেহা রানী ধারা, আর টিম মেম্বার দেবায়ন মুখার্জি। এই এরাই এই গেছে, এরাই টপ উঠেছে।
अच्छा इंजीनियर बनना चाहता है उसको पूरा कोशिश करना चाहिए। सभी बच्चों को अच्छा इंजीनियर कोशिश करना चाहिए। इसमें मेरा बच्चों से एक ही चीज़ है, निवेदन है, प्रार्थना है, रिक्वेस्ट है कि आप लोग क्लास अटेंड करिए। मैं सभी बच्चों से सीरियसली ये बात मैं बोल रहा हूँ कि बच्चे अगर क्लास अटेंड नहीं करेंगे तो वो परीक्षा में नहीं बैठेंगे। इतना आप लोग आज से याद रखिए जरूर। हम क्वालिटी से अब कंप्रोमाइज नहीं करेंगे bbit में। तो इसलिए हम चाहते हैं कि बच्चे आप लोग, आपका भविष्य है, आपके लिए मैं बोल रहा हूँ, मेरा स्वार्थ है, आप आगे बढ़ेंगे तो मेरा मैं धन्य हो जाऊंगा। इसलिए मैं चाहता हूँ कि आप लोग अपने क्वालिटी को आगे बढ़ाएं और अपने जब क्लास नहीं करेंगे तो फिर अच्छा इंजीनियर कैसे बनेंगे, अच्छा पढ़ाई कैसे आएगा, आपको ज्ञान कौन देगा।
মানস বাড়িয়ে সঞ্চালনায় এই অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহিত করেন কলেজের অধ্যাপক ও ম্যানেজমেন্টের প্রতিনিধিরা।
ইঞ্জিনিয়ারিং পড়ার প্রথম উদ্দেশ্যই হচ্ছে আমি যেগুলো বইতে শিখছি তার বাইরেও আমি কিছু অ্যাপ্লিকেশন করব বা আমি কিছু সেগুলোকে প্র্যাকটিক্যালি দেখব সেটা সত্যি কতটা সমাজের কাজে লাগছে। যেটা এখনও গড মানে রাজ্য সরকার হোক, কেন্দ্রীয় সরকার হোক, সবাই যেটা চেষ্টা করছে স্টুডেন্টদেরকে দিয়ে কিছু প্র্যাকটিক্যাল বা বাস্তবিক কিছু সমস্যাকে সমাধান করানো। কারণ স্টুডেন্টদের মধ্যে আমার সেই ব্রেনটা আছে যারা নতুন কিছু ভাবতে পারে, নতুন কিছু চিন্তা ভাবনা করতে পারে। হয়তো একটা সাধারণ লোক যেরকম করে ভাবছে, একটা গ্রুপ অফ স্টুডেন্ট অন্য কোনোভাবে ভাবতে পারে। তো সেই অ্যাঙ্গেল থেকে বলতে গেলে আমাদের সরকার বা কেন্দ্রীয় সরকার হ্যাকাথন নামে একটা কম্পিটিশান তৈরি করেছে বা লঞ্চ করেছে, যেখানে অবজেক্টিভ বা উদ্দেশ্যটাই হচ্ছে স্টুডেন্টদেরকে এমন কিছু প্রবলেম সলভ করানো যেগুলো সত্যিকারে কোনো মিনিস্ট্রিতে আটকে আছে। সেটা হতে পারে স্পেস টেকনোলজি, ইসরোর কোনো প্র্যাকটিক্যাল প্রবলেম, হতে পারে আমাদের কোনো কর্পোরেটের কোনো প্র্যাকটিক্যাল প্রবলেম। তো অবজেক্টিভ হচ্ছে স্টুডেন্টদেরকে দিয়ে দাও প্রবলেমটা, তারা সলভ করুক, দেখি কি সলিউশন বেরিয়ে আসে। যদি আমি দশজনকে সলিউশনটা করতে দিই, আমি হয়তো একটা খুব ভালো সলিউশন পেয়ে যাব, তাকেই আমরা শর্টলিস্ট করবো যে ভালো সলিউশনটা দিয়েছে। তো সেই গ্রাউন্ডে টোটাল আমি যদি একটু সংখ্যাটা বলি, তাহলে এবছর স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার তেইশে একান্ন হাজার একশো বত্রিশটা টোটাল আইডিয়া সাবমিট হয়েছিল। সেখান থেকে সরকার থেকে বা ন্যাশনাল লেভেলে শর্টলিস্ট করা হয়েছে বারোশো বিরাশিটা আইডিয়াকে। That means top two point five percent আইডিয়াকে কিন্তু ওরা শর্টলিস্ট করেছে। এই বারোশো বিরাশি আইডিয়ার মধ্যে আমাদের আইডিয়া হচ্ছে একটা ন্যাশনাল লেভেলে।
স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন হল শিক্ষা মন্ত্রকের ইনোভেশন সেলের এক দেশব্যাপী উদ্যোগ, যা সরকার, বিভিন্ন মন্ত্রক ও বিভাগ, শিল্প এবং অন্যান্য সংস্থাগুলিতে তৈরি হওয়া সমস্যাগুলি সমাধানের জন্য ছাত্রদের একটি মঞ্চ প্রদান করে। স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন এসআইএইচ ইতিমধ্যে বিশ্বের বৃহত্তম উন্মুক্ত ইনোভেশন মডেল হিসেবে প্রশংসিত হয়েছে, যা পড়ুয়া মহলে প্রোডাক্ট ইনোভেশন এবং সমস্যা সমাধানের সংস্কৃতি গড়ে দিতে উদ্যোগী। দু হাজার সতেরো সাল থেকে প্রতি বছর এসআইএইচ উচ্চশিক্ষায় ছাত্রছাত্রীদের জন্য এসআইএইচ সফটওয়্যার এবং এসআইএইচ হার্ডওয়্যার দুটি সংস্করণে পরিচালিত হয়। গত দু হাজার বাইশ সালে স্কুল স্তরে উদ্ভাবন এবং সমস্যা সমাধানের মনোভাব গড়ে তোলার লক্ষ্যে স্কুল পড়ুয়াদের জন্য স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথন জুনিয়রও চালু করা হয়েছিল।
আমরা অনেক সমস্যা দেখছি, যেমন আমরা আমাদের যে এখন আমরা যে প্রবলেমটা নিয়ে আমরা গিয়েছিলাম সলভ করতে, তো সেটা যেমন একটা বিভিন্ন জায়গায় ধরুন একটা জায়গায় অনেক মানুষ ফেঁসে আছে, তো ওদের ওখানে মানে বন্যা হয়েছে এমন একটা এরিয়াতে মানুষজন ফেঁসে রয়েছে, তো ওখানে যদি আমরা আমাদের আমাদের কাজের মাধ্যমে, যেমন আমরা সিএসসি ডিপার্টমেন্টে, তো আমরা একটা অ্যাপ বানাচ্ছি বা কিছু এরকম বানাচ্ছি যাতে আমরা তাদের তারা গ্রামের যে মানুষরা ফেঁসে আছে তাদেরকে যদি হেল্প করতে পারি with the help of government মাধ্যমে যদি আমরা একটা ব্রিজ ক্রিয়েট করতে পারি যে গভর্নমেন্ট আর নর্মালি সাধারণ মানুষদের মাঝখানে, তো তাহলে সেটা আমাদের জন্য খুব ভালো গর্ব গর্বের কাজ আমাদের ক্ষেত্রে।
স্মার্ট ইন্ডিয়া হ্যাকাথনের সূচনাকাল থেকে ভারতের প্রধানমন্ত্রী প্রতি বছরই অংশগ্রহণকারীদের সঙ্গে কথা বলেন। এবারেও চূড়ান্ত পর্বের দিনে সন্ধ্যায় শিক্ষার্থীদের সঙ্গে আলাপচারিতায় মাতবেন প্রধানমন্ত্রী। বজবজ থেকে বিপ্লব দাসের রিপোর্ট, bangla bolche।
Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।